আগের আসরের সেমিফাইনাল হওয়ার স্মৃতি নিয়ে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে এবারে খেলতে গিয়েছিল বাংলাদেশ দল, কিন্তু তারা কাঙ্ক্ষিত পারফরম্যান্স দেখাতে ব্যর্থ হয়েছে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাত্র দুশো আঠাশ রান তোলার পর হেরেছিল ছয় উইকেটে। দ্বিতীয় ম্যাচেও নিউজিল্যান্ডের বিপক্ষে স্পোর্টিং পিচ যেখানে ব্যাটিং পিচ সেখানে তিনশো ছত্রিশ রান করে করে পাঁচ উইকেটে হেরে গিয়েছে বাংলাদেশ দল, যেখানে দারুণ ব্যর্থতার পরিচয় দিয়েছে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। যা দেখে এই দুই অভিজ্ঞ তারকা ও বিসিবির কড়া সমালোচনা করেছেন সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক। বাংলাদেশের ইনিংস শেষে ক্রিকবাজের এক টকশোতে এ নিয়ে কথা বলেছেন কার্তিক এবং পার্থিব প্যাটেল। এই সময় মুশফিক মাহমুদুল্লাহর সমালোচনা করেন কার্তিক। বলেন, বাংলাদেশের দৃষ্টিতে এখন বড় পরিসরে রাখা উচিত। তারা কেবল দু একটি দ্বিপাক্ষিক সিরিজ জিতেই খুশি হয়। আমি ভেবেছিলাম মুশফিক মাহমুদুল্লাহ দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের পরেই অবসর নিবে, কিন্তু তারা আমাকে বিস্মিত করেছে। আমি আসলে এখনও তাদের দেখে বড় ধাক্কা খেয়েছি। তারা ষোলো থেকে সতেরো বছর একসঙ্গে খেলেছে, কিন্তু দেশের জন্য কিছুই জিতাতে পারেনি। একই সঙ্গে মুশফিকের লম্বা সময় খেলার কারণে জুনিয়র ক্রিকেটাররাও পর্যাপ্ত সুযোগ পাচ্ছে না বলেও মনে করেন কার্তিক। তবে এত লম্বা সময় খেলানোর মানে কি? যদি আপনি বলতেই থাকেন যে তাদের কোনো রিপ্লেসমেন্ট নেই, বরাবর তারা ব্যর্থ হচ্ছে, ক্রিকেটাররা খেলেই যাচ্ছে, তাহলে জুনিয়র ক্রিকেটাররা হৃদয় ভাঙা ছাড়া তো আর কিছুই হবে না। জুনিয়র ক্রিকেটারদের সুযোগ করে দেওয়া উচিত তাদের বিপরীতে। এরপর বিসিবির দিকে তোপ দেখাচ্ছেন সাবেক এই ভারতীয় তারকা। ঘরের মাঠে স্লো পিচ বানিয়ে খেলার কারণে দেশের বাইরে ভালো করতে পারছেন না বলেও মনে করেন কার্তিক। যখন নিউজিল্যান্ড কিংবা দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ সফরে যায়, তারা র্যাঙ্ক টানার স্পিন নির্ভর উইকেট বানিয়ে সিরিজ জিতে যায়। দ্বিতীয় যদিও এর মাঝে কখনো কখনো তাদের সাফল্য আসে না। এরপর আবার বিদেশে খেলতে গেলে তাদের অনেক সংগ্রামও করতে হচ্ছে বিদেশের পিচে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধনী ক্রিকেট বোর্ড হচ্ছে বিসিসি। তা সত্ত্বেও বাংলাদেশের সাফল্য না পাওয়া নিয়ে কার্তিক বলেন, ভারতের পর বাংলাদেশ একমাত্র ক্রিকেট বোর্ড রয়েছে যারা ঋণমুক্ত। সুতরাং তাদের অর্থনৈতিক সমস্যা নেই যে অজুহাত দেখাবে। তাদের সাফল্য না পাওয়ার বিষয়টি অগ্রহণযোগ্য, কারণ ভারতের পর তারাই সবথেকে ধনী ক্রিকেট বোর্ড। অথচ তাদের লক্ষ্য থাকে সীমিত ফরম্যাটে ওয়ানডে ও টি টোয়েন্টিতে ক্রিকেট ভালো করার জন্য। প্রসঙ্গত, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে মাহমুদুল্লাহ ইনজুরির কারণে খেলতে পারেননি। চোট সরিয়ে তিনি একাদশে ঢুকেছে কিউইদের বিপক্ষে আজকের ম্যাচে, তবে মোটেও সুবিধা করতে পারেননি ব্যাট হাতে। চোদ্দ বল খেলে চার রান করে মাইকেল ব্রেসওয়েলের বলে ক্যাচ দিয়ে আউট হন। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ, যিনি মনে করা হতো যে সাকিবের উত্তরসূরি এক অলরাউন্ডার, তিনিও বরাবরের মতোই ব্যর্থতার পরিচয় দিয়েছে। তিনি বরাবরের মতোই ওয়ান ডাউনে খেলতে গিয়ে যেন বোঝানো বুঝিয়ে দিয়েছে যে তাকে জোর করে হয়তো ওয়ান ডাউনে খেলানো হচ্ছে। তিনি মোটেও সাকিব আল হাসানের মতো একজন অভিজ্ঞ অলরাউন্ডার বা নির্ভরযোগ্য কোনো অলরাউন্ডার না। তার পজিশনটা হচ্ছে নিচে খেলা, পাঁচে অথবা ছয়ে খেলার জন্যই তিনি সলিড একটা ব্যাটার। তাকে জোর করে ওয়ান ডাউনে খেলে তার কেরিয়ারটাও নষ্ট করে দেওয়া হচ্ছে।